মহারাজ আসিতেছে।
এই সিপাহী, আমার লুচ্চা সেনা মন্ত্রীটা কই রে?
মহারাজ, আমি তো জানি না আপনার মন্ত্রী কোথায় আছে, দেখেন কোথাও জঙ্গল মঙ্গলে হয়তো পড়ে আছে।
এই সিপাহী, তুই যা তো লুচ্চা মন্ত্রী কোন জঙ্গলে শুয়ে আছে নিয়ে আয় তোকে।
আগে মহারাজ।
বুইড়ায় আকিজি বিড়ি খাইয়া শেষে।
এই লুচ্চা মন্ত্রী, তোর নাম মহারাজ ডাকেছে। কি করো?
আদেশ করুন জাহানারা।
আরে লুচ্চা মন্ত্রী, এটা জাহানারা না, এটা জাহাপানা হবে।
ওকে জাহাপানারা।
আরে মন্ত্রী শোন, লুচ্চামি তো অনেক করলি, আমার এই বিশাল সাম্রাজ্যটা বিক্রি করে আমি দুবাই চলে যাব, তুই একটা পার্টি দেখতো।
ওকে জাহানারা।
আরে মূর্খ, জাহাপানা জাহানারা নাই, জাহাপানা হবে।
ধর মিয়া, আপনি আমার মাসের বেতন কম দিয়েছেন, আবার জাহানারা থেকে জাহাপানা শুনতে চাচ্ছেন নাকি?
আরে এগুলা বলিস না, এবার তোকে এটা বিক্রি করে তোর সম্পূর্ণ পাওনা দিয়ে আমি তারপর চলে যাব।
কাম ওকে জাহাপানা, ঠিক আছে।
লুচ্চা মন্ত্রী যা, তাহলে একটা মক্কেল ধরে নিয়ে আয়।
ওকে জাহাপানা।
ঠিক আছে যা।
মুই তো লুচ্চা মন্ত্রী তো পাঠাই দিনু, গতবারে ব্রিজ বিক্রি করে বাজে ধরা খাইছো। এইবার যেভাবে হোক এই মহলটা বিক্রি করি মোক পালবাই হবে।
ভাই আসছেন? আসেন আসেন। এই এখানে আমার একটা কথা আছে।
জি বলেন।
মহারাজার সাথে যা হবে এখানে আমার কাছে ফিফটি পার্সেন্ট হবে,
ওকে, সমস্যা নাই।
নাহলে আমি অন্য দালাল দেখাবো, আপনাদেরকে দিব না।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
ঠিক আছে? আচ্ছা,
ওকে।
এই পুরোটাই দিয়ে দিব, ঠিক আছে? আসেন স্যার। জাহানারা আসেন, দালাল নিয়ে আইছি।
আরে মূর্খ, জাহানারা না রে জাহাপানা। আরে এলে মূর্খ দিয়ে চলিবে না, বেশি দিলে জানটা বাঁচছে।
আসেন জাহানারা।
আরে লুচ্চা মন্ত্রী, জাহানারা না রে জাহাপানা, তোকে আর কতবার বলবো রে?
দূর মিয়া, আপনি মাসের বেতন দেন না, কথা কন।
ইয়া খলিফা ইয়া ইয়া মক্কা
কি কয়ছে রে মন্ত্রী ইলা?
আপনি বুঝবেন না, আমি বুঝবো। খাম।
ইয়া চু ইয়া ইয়া কিউয়া।
হ্যাঁ চুই আমার চং হ্যাঁ হ্যাঁ ওই চং ওই তো মানে
যে কইছে নাকি মোর যে মন্ত্রী লুচ্চা, কি করিবি?
জাহানারা, এটা আমার ভালো লাগিছে।
জাহাপানা জাহাপানা।
আচ্ছা ঠিক আছে, এটা আমার ভালো লাগিছে। ওরা এখন ডিল করিবা চাইছে, এখন কি বলেছেন বলেন
তার দাম চাহে একশো কোটি টাকা চায়।
তো?
Two hundred কোটি dollar.
Yeah, okay, done.
Okay okay okay.
কোটি কোটি।
আরে এই লুচ্চা মন্ত্রী, মুই তো জানা শুনো যে মূর্খ, এত ভালো চাংচুং কইবার আছে, এতদিন তাহলে ভুল ধারণা আসলে মোর, কি যে করবি এই ঠে। আরে লুচ্চা মন্ত্রী, তুই ফির ডোলা টোলারের কথা কি কইলু রে, ওইলা ফির কি?
এই জাহানারা, তুই জানিস খামাখায় ডলার মানে টাকা।
আরে জাহানারা না রে ভাই, জাহাপানা জাহাপানা,
আগে তুই মোক বেতনটা দিস তারপর।
তোকে দিয়ে তারপরে আমি দুবাই চলে যাব।
মানে হচ্ছে ডলার মানে হচ্ছে টাকা, টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আপনাকে এক কোটি টাকায় দিবে।
আরে এক কোটি না একশো কোটি।
আচ্ছা ঠিক আছে, একশো কোটি দিবে।
শালা ব্রিজটা তো বেশি বারণি অল্পের জন্যে, এটা তো টাকার ব্যাগ শুদ্ধাই নিয়েছে, এটা বেশি আমাদের পারিম এবার রাইতারাতি পালাই যে আমাকে দুবাই। আরে লুচ্চা মন্ত্রী, তাড়াতাড়ি লেনদেনটা ক্লিয়ার করে নে।
ইয়া টু হান্ড্রেড কোটি ডান।
A few moments later.
এই কুচ থেকে জাবুড়া জঙ্গল আছে তারা এটা ঝামেলা করিবা।
ইয়া চুং ইয়া কু কালুফা
স্যার আপনাকে মনে হয় চিনা পাইনি, চশমাটা খুলে দেখা দেন তো।
ইয়া চুং চং।
ইরি এবারও বোধহয় গেল, মালিক বোধহয় চলে গেছে। ইস, বিক্রি করে বোধহয় পানু না আর। হ স্যার, আপনি ফির হঠাৎ করে না বলে চলে আসলেন।
এই শালা তুই আরেকটা দালাল আনছি। হ্যাঁ মোক আনবে কই?
আরে ওইটা দালাল নাই রে, ওইটা হচ্ছে মহাজন।
এই মোর মাজন দেখ, মোর মাজন দেখ, এ দেড় কোটি টাকা সানগ্লাস, আর তোর দালাল একটা হলি দুশো টাকা একটা হলি কোট পিন দিয়েছে।
শালা মূর্খ লোক কিংগুড়ি বিচাম রে। আরে মহাজন
এই খচর খচর মারলে আমার উড়াই দিবি। এই ফট বেটা, এই বেটা তোর জবানা ঠিক নাই। হ্যাঁ এটা না বেছে আর পাল বাঁচাই না, আর তোর ফির কোন মাজন এসেছে?
এ বেচবেন মানে
আরে
এই তুই কেবে? হ্যাঁ
মালিক মালিক
এ লুচ্চা মন্ত্রী, এ লুচ্চা মন্ত্রী, শুন শুন শুন, এটা হচ্ছে এই জীবন মহলের মালিক।
মালিক। হ্যাঁ
হ্যাঁ চায়না বুঝো, মুই তো বুঝো না, তুই আমাকে কই দে, আমাকে থাকিবে, আমাকে ফাঁকি দেওয়া পালাই।
আকা জানার ওমা ফাঁসে দি পালাম। এই চুং চাং চুং চিং চুং চাং চুং চিং।
ইয়া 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 ইয়াকা
তুই এটা নিয়ে চলো।
ইয়াকুকা ইয়া চুং
ইয়া চুং ইয়ালা।
এই তুই মুখ ধরেছি, তুই কার জায়গা দাঁড়িয়ে আছিস জানিস?
ইয়াকু মুই মাকা
মুই স্যারের পিয়ে।
এই
ইয়া লুয়া লুয়া লো ইয়ালু
ইয়া
এই শালা দালাল, তোর কারণে আমার টাকাও গেলি, মোবাইলও গেলি, সব কিছু গেলি। হ্যাঁ তোর।
ইয়াকু।